কথা আজকের গল্পে তোমরা দেখতে পাবে অগ্নি কথার গাছগুলোতে তার হাত বোলাচ্ছে। এরপর অগ্নির হঠাৎ জানি কি হলো আর কথার গাছগুলোকে দেখে বলছে, গাছগুলো এখনো এখানে রয়েছে কেন? গাছগুলো তো বলেছিলাম এখান থেকে সরিয়ে দিতে, গাছগুলো সরায়নি। যার গাছ সেই যখন নেই তাহলে গাছগুলো এখানে থাকার কোনো দরকার নেই, আর এই গাছগুলো সব এখান থেকে সরিয়ে দিতে হবে। এমন সময় অর্ণা এসে অগ্নিকে বলছে, কি করছিস বিগ ব্রো? এরপর অগ্নি অর্ণাকে বলছে, গাছগুলো এখানে কেন রয়েছে? গাছগুলোকে তো সরিয়ে দিতে হবে, আজ যার গাছ সেই তো নেই। এরপর ছোটকা অগ্নিকে বলছে, অগ্নি শান্ত হ, আর এই গাছগুলো এখান থেকে সরাস না। এরপর অগ্নি ছোটকাকে বলছে, কেন কেন সরাবো না? যার গাছ সে জিজ্ঞেস করতে আসবে আমাকে? আসবে না। আসবেও জিজ্ঞেস করতে, তাহলে যার গাছ সে যখন নেই তখন এই গাছগুলো এখানে থাকতে হবে না, এদের দেখভাল করার কেউ নেই ছোটকা। এই গাছগুলো মরলেও না বাঁচলেও কারোর কিছু আসে যায় না, নো এনি গ্যাস। আর তাছাড়া আমরা কি জানি গাছ নিয়ে? আমরা তো কিছু জানি না। বল, কিছু জানি যে কোন গাছে কি উপকারিতা আছে, যে কোন গাছটা থেকে মেডিসিন তৈরি হয়, বা কোন গাছের ফুল থেকে চা বানানো যায়, বা কোন গাছের শিকড় বাকল খেলে বলে সর্দি কাশি কমে যায়? আমি তো কিছুই জানি না। এরপর অগ্নি বসে বলছে, কি হবে এগুলা রেখে? এরপর অগ্নি কাঁদতে থাকে। এরপর অগ্নি ভাবছিল যে কথা যে একটা গাছকে বাইফুটা দিয়েছিল। এমন সময় অঙ্কিত এসে অগ্নিকে বলছে, ব্রো স্যান্ডি ফোন করছে, একবার কথা বল না। এরপর অগ্নি অঙ্কিতকে বলছে, আমি ব্যবসা নিয়ে কোনো কথা বলতে চাই না। এরপর অঙ্কিত অগ্নিকে বলছে, একবার কথা বললে। তখন অগ্নি রেগে বলছে, আরে আমি বললাম তো কোনো কথা বলতে চাই না। এই কথাটা বলে অগ্নি সেখান থেকে চলে যায়। এরপর স্যান্ডি অর্ণাকে ফোন করলে অর্ণা স্যান্ডির ফোনটা রিসিভ করে বলে, হ্যাঁ স্যান্ডি বল। তখন স্যান্ডি বলছে, হ্যালো বিগ ব্রো ঠিক আছে? আরে ও ফোন ধরছে না কেন? এরপর অর্ণা স্যান্ডিকে বলছে, আরে বাবা মানে তুই জানিস না এখন ব্রোর অবস্থা কিরকম? এরপর স্যান্ডি বলছে, Annie please do something please, আমি পারছি না। My mom's cafe, tea lounge, এরপর নতুন ব্রাঞ্চ, একার হাতে সম্ভব হচ্ছে না সবকিছু সামলানো, প্লিজ কিছু কর। এরপর অর্ণা স্যান্ডিকে বলছে, সামলাতে পারছি না বললে কি করে হবে? এরপর অর্ণা ছোটকাকে বলছে, ছোটকা স্যান্ডি কি বলছে দেখো, বীর সামলাতে পারছে না। এরপর ছোটকা স্যান্ডিকে বলছে, হ্যালো বীর সামলাতে পারছিস না আবার শোন, জ্বর উঠলে না হাত শক্ত করতে হয়, হাল ছাড়িস না। এরপর স্যান্ডি ছোটকাকে বলছে, ঠিক আছে ছোটকা। এরপর অঙ্কিত ছোটকাকে বলছে, ছোটকা ডক্টরের ব্যাপারটা কি হলো? এরপর ছোটকা অঙ্কিতকে বলছে, ডক্টরের সাথে কথা বলা হয়ে গেছে, আসবে আবার বন্ধু সেজে অগ্নিকে দেখতে আসবে, আর চিন্তা করিস না, দেখি আর কি হয়। এই কথাটা বলে সেখান থেকে ছোটকা আর অর্ণা চলে যায়। এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, বিগ ব্রোকে এইভাবেই দেখতে পারছি না, কিছুই তো করতে পারছি না আমরা। এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে, আকি করতে হবে রে, কিছু একটা আমাদের করতেই হবে। এরপর অঙ্কিত প্রত্যয়কে বলছে, কি করব দেখলি এবার বুঝতে পারছিস বুলির ব্যাপারটা কেন বারণ করলাম, কোনো ডেঞ্জারাস গেম খেলা যাবে না প্রেটি। এরপর প্রত্যয় অঙ্কিতকে বলছে, ডক্টর রিচা এই প্ল্যান, এর থেকে আমার প্ল্যানটা বেটার ছিল না? এরপর অঙ্কিত বলছে, না না ছিল না, তুই বুঝতে পারছিস না আমি কি বলছি, না কি শুনছিস না, বিপদ বাড়াস না প্রেটি, একটা জিনিস মাথায় ঢুকে গেলে এরকম করলে কিন্তু আমরা বিগ ব্রোকে ফিরে পাবো না। প্রেটি প্লিজ করিস না এটা। তার মানে এটা হলো প্রত্যয় চাচ্ছিল বুলিকে কথার জায়গায় এনে অগ্নির সামনে দাঁড় করাতে। এর পরের দিন সকালে নূপুর সঞ্চিতাকে বলছে, এই বড় বৌদি, বলছি কি তুমি চলো না আজকে আমাদের সাথে রান্নাঘরে, বলছি কিছু একটা রান্না করবে নিজের মতন, তোমার যা খুশি। এরপর সঞ্চিতা নূপুরকে বলছে, না না আমাকে ছাড় তোরা, আমাকে জোর করিস না, আমার রান্নাঘরে যেতে একদম ভালো লাগছে না। সারাক্ষণ মেয়েটা কিরকম এদিক ওদিক ঘুরে বেড়াতো। সেখানে এ কথাটা বলে সঞ্চিতা কাঁদতে লাগলো। এমন সময় আশিস রায় এসে বলছে, আসতে পারি? এরপর ঠাম্মি আশিস রায়কে দেখে বলছে, উম্মা আপনি আসো আসো ভিতরে আসো। এরপর আশিসবাবু বলছে, আজ কিন্তু আমি একা আসিনি, মিস্টার শশীভূষণ গুহর কথা অনুযায়ী আমি রিচাকে এনেছি, ও আজই কলকাতায় নেমেছে। এরপর ছুটকা আশিস রায়কে বলছে, ও কোথায়? তখন আশিস রায় বলছে, রিচা। এরপর রিচা গুহবাড়িতে প্রবেশ করে। এরপর ছুটকা রিচাকে দেখে বলছে, আসুন আপনি ভিতরে আসুন। তখন রিচা ছুটকাকে বলছে, এই আমাকে আপনি না তুমি করে বলো প্লিজ। এরপর ছুটকা বলছে, আচ্ছা বেশ তো, আপনি তো এখানেই থাকবেন, আপনি থেকে তুমি হয়ে যাবে, আসুন ভিতরে আসুন। এরপর রিচা ছুটকাকে বলছে, এক সেকেন্ড। তারপর রিচা ঠাম্মিকে গিয়ে প্রণাম করে। এরপর ঠাম্মি রিচাকে বলছে, আচ্ছা ঠিক আছে মা, বেঁচে থাকো। এরপর আশিস রয় বলছে, রিচা খুব ভালো মেয়ে, আশা করি আপনাদের জয়েন্ট ফ্যামিলিতে ও ভালোভাবে থাকতে পারবে।
রিচা খুব ভালো মেয়ে, আশা করি আপনাদের।
আর ও জয়েন্ট ফ্যামিলি শুনে তো ও ভীষণ এক্সাইটমেন্ট, ভীষণ ইন্টেলিজেন্ট মেয়ে। সিঙ্গাপুরে ওর একটা বেকারি আছে আর বিজনেসের ব্যাপারেও বেস্ট দক্ষতা রাখে। এরপর ছোটকা রিচাকে তার পরিবারের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। এরপর রিচা বলছে, এবি। এরপর জুনি বলছে, অগ্নিদা ঘুমুচ্ছে। এরপর রিচা বলছে, আমি জানি তোমাদের উপর কি বইছে, স্যার আমাকে সবটা জানিয়েছে। আসলে শেফ এবি না থাকলে আমি আমার সিঙ্গাপুরের বেকারিটা চালাতে পারতাম না, কারণ টেকনিক্যালি শেফ এবি আমার ইন্সপিরেশন। আর আজ যখন এরকম একটা ক্রাইসিসের সিচুয়েশন উনি আছে, তখন আমি যদি কোনোভাবে কিছু হেল্প করতে পারি তাহলে এটা আমার গুরু দক্ষিণা দেওয়া হবে, বুঝছেন তো? এরপর ঠাম্মি বলছে, আসলে কি জানো তো, কথা মা চলে যাওয়াটা আমার অগ্নি দাদুভাই কিছুতেই মেনে নিতে পারছে না। এরপর নুপুর বলছে, রিপ্লেসমেন্ট হয় না। এরপর লেখা রিচাকে বলছে, আচ্ছা রিচা, তুমি তো অগ্নিকে সাহায্য করতে এসেছো, একটু দেখো না গো, ছেলেটাকে যদি স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে পারো, তুমি এখন আমাদের আশা ভরসা, বুঝলে তো? এরপর আশিস রয় ছোটকাকে বলছে, এবির সাথে একবার দেখা করা যাবে মিস্টার রয়? এরপর আশিস রয় অগ্নিকে দেখে বলছে, গুড মর্নিং। তখন অগ্নি আশিস রয়কে বলছে, আমি আপনাকে কতবার বলেছি যে my mom's cafe tea lounge ক্যাফের ইনভেস্টমেন্ট আপনি তুলে নিন, অন্য কোথাও ইনভেস্ট করুন, আমার এখানে আপনার শুধু লসই হবে। এরপর আশিস রয় অগ্নিকে বলছে, এবি আমি কোথায় ইনভেস্টমেন্ট করব বলো? আমি খুব ভালো করে জানি, আমি কিন্তু হাল ছাড়ছি না। আচ্ছা আমি তোমাকে রিচার কথা বলেছিলাম মনে আছে? ফোনে কথা হয়েছিল রিচার সাথে। এরপর অগ্নি বলছে, সিঙ্গাপুর, যেখানে আমাদের যাওয়ার কথা ছিল, অফারটা বোধহয় না নিলেই ভালো হতো। এরপর আশিস রয় বলছে, এবি সেটা আমরা সবাই রিয়েলাইজ করেছি, আমি কি চাইছি জানো রিচা? এরপর রিচা অগ্নিকে গিয়ে বলছে, হাই স্যার। কিন্তু অগ্নি রিচার সাথে কোনো কথাই বলে না। এরপর আশিস রায় অগ্নিকে বলছে, আমি চাইছি যে স্যান্ডি আর রিচা মিলে মাই মমস ক্যাফে টি লাউঞ্জের দায়িত্বটা নিক, দেখো তোমার সাথে থাকলে ওর বিজনেস প্র্যাকটিসও হয়ে যাবে, অনেক কিছু শেখাও হবে। এরপর সঞ্চিতা অগ্নিকে বলছে, ফুলদা তো ঠিক কথাই বলছে অগ্নি, তোকে সাহায্য করার মতন তো কাউকে একজন দরকার, বল।
এরপর অগ্নি বলছে, আমার থেকে কে কতটা শিখতে পারবে সেই নিয়ে আমার ডাউট আছে। আর আশিস রায়কে বলছে, মিস্টার রায়, মাই মোমোস ক্যাফে নিয়ে যদি কোনো ডিসিশন নিতে হয় তাহলে আপনি স্যান্ডির সাথে কথা বলুন, আমি এসবের মধ্যে থাকতে চাই না। এই কথাটা বলে অগ্নি চলে যাচ্ছিল। এমন সময় আশিস রায় অগ্নিকে বলছে, এবি এবি, তোমাকে তো থাকতেই হবে, তুমি না থাকলে হবে না। এরপর অগ্নি বলছে, আমি থাকলেও কিছু হবে না। এই কথাটা বলে অগ্নি বাড়ি থেকে বেরিয়ে চলে যায়। আর এদিকে কথা তারা গুহডাঙ্গায় এসে পৌঁছয়। তখন রানী কথাকে বলছে, এই বলি আমরা কোথায় এসে পৌঁছালাম রে? এরপর কথা বলছে, কে জানে, টোটোওয়ালা একখানে কোথায় নামালো, তারপর হাঁটতাছি হাঁটতাছি আর হাঁটতাছি। এরপর রাজা বলছে, গলা তো শুকাই গেল রে। এরপর রানী বলছে, আমারও রে। এরপর কথা বলছে, একটু পা চালিয়ে চল, নির্ঘাত সামনে কোথাও জল পেয়ে যাব। এরপর কথা গোয়া ফার্মাসিউটিক্যালের পোস্টার দেখে রাজা আর রানীকে বলছে, কে রে, এত লোকজন আসছে যাচ্ছে, কি ব্যাপার বলতো? এরপর কথা রাজাকে বলছে, এই রাজা, কি লেখা দেখতো, কি এত চোখে ঝিলিক কাটছে, কিছুই তো দেখতে পাচ্ছি না, দেখ না দেখ না কি লেখা। এরপর রাজা গোয়া ফার্মাসিউটিক্যালের পোস্টার দেখে কথাকে বলছে, ফ্যাক্টরি মানে কারখানা। এরপর কথা রাজাকে বলছে, কারখানা। এরপর কথা রানীকে বলছে, হে, এখানে খেলা দেখালে তো হেভি রেজকি উঠবে রে। আর রাজা রানীকে বলছে, চল চল চল, তার আগে তোদের জলের ব্যবস্থাটা করতে হবে। এরপর কথা দেখতে পেল যে একটা চায়ের দোকান, আর সেটা থেকে রাজা রানীদেরকে বলছে, চল দেখি। এরপর কথা তারা চায়ের দোকানে জল খাচ্ছিল। এমন সময় কথা বলছে, এই রানী, অনেক দূর তো চলে এলাম রে, জায়গাটার তো নাম তো জানিনি। এরপর কথা চাওয়ালাকে বলছে, ও দাদা, এটা কোন জায়গা গো? এরপর চাওয়ালাটা বলছে, গোবরডাঙ্গা দিদি। আর গোবরডাঙ্গা নাম শুনে রানী বলছে, আরে বাবা, এ তো অনেক দূর চলে এলাম রে। এরপর কথা বলছে, তাতে কি হয়েছে, শোন, এই রাস্তায় হলো গিয়ে আমাদের বাপ মা, এক কাজ করব, আজকে এখানে খেলা দেখিয়ে রাতটা এখানেই কাটিয়ে দেব। হ। এমন সময় সেখানে গাড়ি করে প্রান্তিক এসে পৌঁছয়। এরপর প্রান্তিক তার লোককে বলছে, শোন, কারখানা বন্ধ হলে আমরা পিছন দিকটাতে চলে যাব, সেখান থেকে যা যা নেওয়ার তুলে নেব। এরপর প্রান্তিকের লোকটা বলছে, গুরু, কোনো ঝামেলা হবে না তো? এরপর প্রান্তিক বলছে, গুহবাড়ির লোক আমার সঙ্গে আছে, কোনো ঝামেলা হবে না। তখনই প্রান্তিক দেখতে পেল যে কথা, আর বলছে কথা। আর এদিকে কথা চাওয়ালাকে বলছে, ও দাদা, নিন আপনার জলটা নিয়ে নিন। এরপর কথা রাজা রানীকে বলছে, ওই শুন, চল আমরা কারখানার পেছনে যাই, চল চল। এরপর কথা তারা সেখান থেকে চলে যায়। এমন সময় প্রান্তিক গাড়ি থেকে নেমে দেখলো যে কথা আর নেই। এরপর প্রান্তিক এদিক ওদিকটা দেখে বলছে, আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে, যাকে আমি নিজের হাতে মেরে ফেলেছি, যাকে বম দিয়ে উড়িয়ে ফেলেছি, হ্যাঁ সে কোথায় থেকে আসবে? কথা বেঁচে নি, ফ্যাক্টরির কাজটা কমপ্লিট করে আমাকে এখান থেকে বেরোতে হবে, আর কথা কোথাও নেই।